তাহলে ভগবান যখন মানে আমরা যখন বুঝতে পারছি যে অন্য দেবদেবীর উপাসনা করে কিছু হবে না, তাও আমরা করছি, তাই তো?
কিছু হবে না নয়, হবে কিছু।
হবে, মানে সেটাই হচ্ছে, আমরা যখন ডাইরেক্ট সেখানে হয়ে যাচ্ছে তো অন্যদের করার আর দরকার নেই, তার মানে তো সেটাই। কিন্তু তাহলে ভগবান যিনি, যিনি সুপ্রিম যিনি, তিনি কেন তাদের সৃষ্টি করলেন তাহলে? এত দেবদেবীটা দরকার ছিল না তাহলে, যখন ওনাকে একাই যখন যখন
ওকে, ভালো ভালো কোশ্চেন, ভালো কোশ্চেন।
যখন ওনাকে একা করলেই হবে, তাহলে ওনাদের কেন সৃষ্টি করলেন?
তাহলে এত দেবদেবী কেন সৃষ্টি করেছেন?
হ্যাঁ, তেত্রিশ কোটি যে দেবতা,
তাহলে যদি কৃষ্ণের আরাধনা করাই টপমোস্ট হয়, চরম হয়, তাহলে অন্য দেবদেবীদের সৃষ্টি করার উদ্দেশ্যটা কি, তার প্রয়োজনীয়তাটা কি?
হ্যাঁ, তাহলে তো কেউ যেত না। একদম।
এটি ভালো কোশ্চেন। উত্তরটা হচ্ছে এটাই যে ভগবান যে সব কিছু সার, ভগবান যে সব কিছু চরম, এটি উপলব্ধি করার জন্য আপনার সময় লাগবে, অর্থাৎ অত সহজে সেই জায়গাতে উপলব্ধি হয় না। সেই জন্য ভগবান বলছেন মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধে যততাম সিদ্ধানাম কশ্চিৎ বেত্তি মাম তত্ত্বত। এই জগতে হাজার হাজার মানুষ আছে, তাদের মধ্যে একটা দুটো মানুষ সিদ্ধি লাভ করার চেষ্টা করে, অর্থাৎ ভগবত তত্ত্ব সম্বন্ধে জানার চেষ্টা করে। এরকম যারা হাজার হাজার লোক জানার চেষ্টা করে, তাদের মধ্যে তত্ত্ব তো কেউ ভগবানকে একজন জানতে পারে। তাই ভগবত উপলব্ধিটা, ভগবানকে যে তিনি সব কিছুর সার, সেটি জানার জন্য আপনাকে অনেক জীবন অতিক্রান্ত হয়ে যেতে হয়। সেজন্য বলছেন বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানমাং জ্ঞানমাং মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। অনেক অনেক জন্মের পর কোনো জ্ঞানী ব্যক্তি জানতে পারে এই বাসুদেব সর্বমিতি। বাসুদেব মানে বসুদেবের পুত্র ভগবান শ্রীকৃষ্ণ, ইনি হচ্ছেন সর্বম ইতি, সবকিছুর কারণ, মানে আদি, সবকিছুর ইনি হচ্ছেন কি আদি। এবং সব মহাত্মা সুদুর্লভ, এরকম মহাত্মা হচ্ছে সবচেয়ে দুর্লভ, ভগবান সেটি বলছেন। তো তাই অনেক জীবন লেগে যায় এই ভগবানকে জানার জন্য। তাই যতদিন না আমরা ভগবানকে জানতে পারছি ততদিন পর্যন্ত দেবদেবীর আরাধনা করাটা গুরুত্ব রয়েছে। কিন্তু যখন আমরা ভগবানকে জেনে যাচ্ছি তখন আর তাদের আর আরাধনা করার দরকার নেই। তখন আমরা বুঝে নিচ্ছি যে তিনি হচ্ছেন মূল, সব কিছুর মূল হচ্ছে কি ভগবান। সেজন্য ভগবান গীতায় বলেছেন, চতুর্শ্লোকী ভগবদ গীতার প্রথম শ্লোক হচ্ছে অহং সর্বস্য প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে এবং বুধা ভাব সমন্বিতা।
অহম সর্বস্ব প্রভু, আমার থেকে সব কিছু প্রকাশিত হয়। সব কিছু প্রকাশিত হয় মানে কি, যা কিছু এই জগতের যে বিষ্ণু, নারায়ণ বা শিবজি, ব্রহ্মাজি, দেবতারা, সমস্ত বিশ্ব চরাচর সব কিছু ভগবান থেকে প্রকাশিত হয়। কৃষ্ণ বলছে আমার থেকে প্রকাশিত হয়। অহম সর্বস্ব প্রভু, আমার থেকে সব কিছু প্রবর্তিত হয়। ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিত। এটা যারা বুদ্ধিমান ব্যক্তি তারা এটা বুঝতে পারে এবং তারা ভাব সহকারে আমার কি করে ভজনা করে।
ভজনা করে শুদ্ধ ভক্ত।
তাই যারা বুদ্ধিমান রয়েছে, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি, তারা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে ভাব সহকারে। তাই এই সমস্ত যে দেবদেবীর পুজো করার কথা এটা ভগবান গীতায় বলেছেন। দেবদেবীর পূজা করার কথা কিন্তু ভগবান বলেছেন। তাই এই সৃষ্টি করছেন কেন? এদেরও একটা দায়িত্ব দিয়েছেন ভগবান, বিভিন্ন এক একটা ডিপার্টমেন্ট দিয়েছেন, জল, বায়ু, অগ্নি, সূর্য, এইসব ডিপার্টমেন্ট আছে। কিন্তু এইগুলোর এই যে মন্ত্রী, এক একটা মন্ত্রী, কিন্তু তিনি হচ্ছেন সব কিছুর প্রধানমন্ত্রী, মানে তিনি হচ্ছেন সবগুলো টপ। তো তাই তাদের এক একটি দায়িত্ব রয়েছে, তাদের একটি ডিপার্টমেন্ট রয়েছে, তাদের একটি
কিন্তু প্রভু, এই যে মন্ত্রী বললেন ডিপার্টমেন্ট রয়েছে, তো আমি এখন আমাদের যে প্রাইম মিনিস্টার যেই হোক, তো আমরা তো ডাইরেক্ট সে তো আমার কথা শুনবে না, সে তো বলবে তোমার যেই মন্ত্রী আছে সেই লেভেলে আগে কথা বলো, তারপরে আমার কাছে আসবে।
হুম হুম
তো আমি কি করে ডাইরেক্ট সেখানে তো যেতে পারবো না।
হ্যাঁ, সেই জন্য তার মন্ত্রী, যেটা আপনি ভালো কোশ্চেন করেছে, সেই মন্ত্রীটা হচ্ছে কি? গুরু।
হুম।
গুরু হচ্ছে ভগবানের প্রতিনিধি। তার জন্য এই গুরুর মাধ্যমে আমরা তার সাথে সম্পর্কিত হতে পারব। গুরু ভগবানের প্রতিনিধি, তিনি আসেন ভগবানের অন্তরঙ্গ সেবক, তিনি এসে আমাদের তার সাথে যুক্ত করেন, ভগবানের সাথে কানেক্ট করেন। সেই জন্য আমরা গুরুর মাধ্যমে ভগবানকে পাওয়ার চেষ্টা করি। তো এখন বিষয় হচ্ছে যেটা আপনি কোশ্চেন করছিলেন যে এত দেবদেবী আছে কেন, তার তার একটা কারণ আছে। যেমন ধরুন সবাই তো ওই লেভেলে যেতে পারবে না, যারা যেতে পারবে না তো তারা এই লেভেলগুলোই এই সমস্ত দেবদেবী ইত্যাদি পুজো করবে, বুঝলেন কি না? যেমন ধরুন আইআইটি কটা ছেলে যাবে, আইআইটিতে কতগুলো ছেলে যাবে? তো যদি বলেন আইআইটি যদি টপমোস্ট হয় তাহলে অন্যান্য কলেজগুলো স্কুলগুলো কি দরকার, আপনি যদি বলেন না, সবাই আইআইটিতে যেতে পারবে না। তাই যারা তার থেকে কম লেভেল আছে তাদের জন্য তো পড়াশোনা করা দরকার, তাদের জন্য তো স্কুল কলেজে তাদের যেগুলো যে যে লেভেল আছে তাকে সেই সেই লেভেলে দরকার আছে। তো অর্থাৎ এখানে তিনটে গুণ আছে, সপ্তগুণ, রজগুণ, তমগুণ। তো ভগবত আরাধনা হচ্ছে কি তিন গুণের অতীত।
বাকি যেগুলো আছে, কালী পুজো করছে মানে তমগুণে, বিভিন্ন দেবদেবী আরও আছে যেগুলো, তারা হচ্ছে রজগুণ, কেউ আবার সত্যগুণে আছে, ঠিক আছে। তাই এই সমস্ত দেবদেবীর পূজা এই তিনটে গুণের মধ্যে তারা রয়েছে। তা তারা তিন গুণের মধ্যে আছে, তারা কি করবে? এগুলো কোনো দেবদেবী ইত্যাদির মধ্যে তারা যে যার রুচি, যে যে গুণে আছে সে সেই গুণে তার পুজো করবে। কিন্তু ভগবান হচ্ছে তিন গুণের অতি সত্য, শুদ্ধ সত্য স্তরে আছে। তাই সেই আরাধনাটা যখন কেউ করবে যাবে, তখন সে তার ভগবানের কাছে সে যাবে।
আরেকটা হচ্ছে যেটা আমরা কৃষ্ণকেই সুপ্রিম বলছি, তো কৃষ্ণের আগে তো নারায়ণ ছিলেন, হ্যাঁ, চতুর হয়, কিন্তু তাকে ওনাকে কেন বলছি না আমি সুপ্রিম পার্সোনালিটি?
নারায়ণ। তো তাই বিষয়টা হচ্ছে কি, আমরা এটা জানি যে যত কিছু অবতার আছে সেই অবতারগুলো হচ্ছে নারায়ণ থেকে এসছে, এটা আমরা জানি। এটা হচ্ছে স্বাভাবিক একটা নিয়ম যে সমস্ত অবতার নারায়ণ থেকে আসছে। কিন্তু এই নারায়ণ যে আছে, নারায়ণেরও কিন্তু উৎস বলা হচ্ছে ভগবান কৃষ্ণ। নারায়ণ থেকেও ঊর্ধ্বে আছে, নারায়ণ যার থেকে প্রকাশিত তিনি হচ্ছেন কৃষ্ণ। সেজন্য ব্রহ্মাজি তার ব্রহ্মসংহিতাতে সেটা প্রমাণ, ব্রহ্মাজি বলেছেন, তিনি বলছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ, পরম ঈশ্বর হচ্ছে কৃষ্ণ, সচিদানন্দ বিগ্রহ এবং অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। এবং তার ব্রহ্মসংহিতা তিনি সেখানে বলছেন, রামাদি মূর্তি সুকলা নিয়মেন তিষ্ঠন নানা অবতার অকরত ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরম পুমাঞ্জু গোবিন্দ মাদি পুরুষম তমহং ভজামি। সেখানে তিনি বলেছেন রামাদি মূর্তিষু, রাম আদি, রাম রাম বরাহ নরসিংহ আদি, রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন। কলা মানে অংশের অংশ, তাকে কি বলা হচ্ছে? কলা। তা রাম আদি এনারা হচ্ছে গোবিন্দের অংশের অংশ। রামাদি মূর্তি কলা নিয়মেন তিষ্ঠন নানা অবতার অকরত ভুবনেষু কিন্তু, এই জগতে নানা অবতার আজ প্রকাশিত হয়েছে, সেগুলো হচ্ছে ভগবান কৃষ্ণের অংশের বা অংশের অংশ। কেউ কৃষ্ণের অংশ, আবার কেউ কৃষ্ণের অংশের অংশ। কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরম পুমাঞ্জু, কিন্তু কৃষ্ণ হচ্ছে স্বয়ং পরম পুরুষ, সমভবৎ, তিনি নিজেই, তার কোনো উৎস নেই, তিনি কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরম পুমাঞ্জু, পরম পুরুষ। গোবিন্দ মাদি পুরুষম তমং ভজামি, তিনি হচ্ছেন গোবিন্দ, তাকে আমি ভজনা করি, ব্রহ্মাজি বলেছেন।
তো তাই এই ব্রহ্মসংহিতায় খুব স্পষ্টভাবে শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব পরমেশ্বরত্ব প্রতিপন্ন করা হয়েছে এবং সেখানে শিবজির তত্ত্ব এমনকি দুর্গার তত্ত্ব সেখানে বলা হয়েছে, শিবজির তত্ত্ব সম্বন্ধে বলা হয়েছে। ক্ষীরম যথাদধি বিকার বিশেষ যোগ সংজায়তে নহি তত পৃথকস্তি হেতু য সম্ভূতামপি সমুপর্তি কার্যাৎ গোবিন্দ মাদি পুরুষম তমং ভজামি। সেখানে সেটি বলা হচ্ছে যে কৃষ্ণের থেকে এই যে শিবজি আছে তিনি হচ্ছেন যথা যথা দধি দধি ক্ষীরম যথা দধি বিকার বিশেষ, যেমন দুধ যেভাবে টকের সংস্পর্শে এসে দই হয়ে যায়, সেরকমভাবে ভগবান যখন মায়াকে স্পর্শ করে তখন তিনি শিব হয়ে যান। ভগবান হচ্ছে মায়াকে স্পর্শ করে না, কিন্তু যখন তিনি স্পর্শ করবেন তিনি হচ্ছেন কি শিব। কেন তিনি শিব হন? সৃষ্টি, এই জড়জাগতিক সৃষ্টি করার জন্য তিনি শিব রূপে শক্তিকে স্পর্শ করেন। কিন্তু দই, দুধের প্রকাশ হচ্ছে দই, দই কখনো দুধ হতে পারবে না, শিবজি কখন ভগবান হতে পারবে না, কিন্তু ভগবান তিনি শিব হয়ে যাচ্ছে যখন মায়াকে স্পর্শ করে। কেন ভগবান তিনি মায়াকে স্পর্শ করবে না, তিনি অন্তরঙ্গ শক্তি, বহিরঙ্গ শক্তিকে স্পর্শ করবে না। সেরকম শিবজির তত্ত্ব যেটা বললাম, ব্রহ্মাজির তত্ত্ব, সব তত্ত্ব বর্ণনা করে, বিষ্ণুর তত্ত্ব, যে মহাবিষ্ণু যার থেকে এই অবতাররা আছে তার তত্ত্ব সম্বন্ধেও বলা হয়েছে। তাও সব কিছুই ভগবান থেকে আছে, গোবিন্দ থেকে আছে। এটি হচ্ছে ব্রহ্মসংহিতাতে আছে। তো মানুষ অতটা গভীরে যায় না, তারা এই নারায়ণ থেকে তারা জানে, নারায়ণ থেকে সব প্রকাশিত, কিন্তু তারও উপরে আরো রয়েছে বিষয়, সেগুলি সম্বন্ধে তারা তারা জানে না। সেটি ব্রহ্মাজি বলেছেন। হয়েছে? হ্যাঁ
ও আরেকটা লাস্ট আছে,
হ্যাঁ
এই যে আধ্যাত্মিক যে জ্ঞানটা আমরা লাভ করব, গুরু গুরু গুরুর যখন সাথে সংস্পর্শে আসবো, গুরুর সংস্পর্শে আসবো, তো আদার্স যে জ্ঞানগুলো আছে, যেমন আমরা পড়াশোনা করছি বা আদার্স যে জ্ঞানগুলো, সেগুলো থেকে আধ্যাত্মিক জ্ঞানটাই কেন এতটাই রয়েছে এবং ওটা কি আমাদের পরজন্মে ওটা কি আমরা নিয়ে যেতে পারবো?
হুম।
এই জ্ঞানটা তো আমরা নিয়ে যেতে পারছি না, যেটা পড়াশোনা বা এইসব, কিন্তু আধ্যাত্মিক জ্ঞানটা আমরা যে অর্জন করে যে পরজন্মে ওটা কি আমাকে ঠিক জায়গায় নিয়ে যাবে, সমস্ত পাপ থেকে মুক্ত দেবে, সেটা কি করে প্রমাণ পাবো? তার জন্য আমরা যে এত সব করছি, এই আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে হবে।
ভগবান সেটা গীতায় বলছেন যে এই যে জ্ঞানটি সেটি হচ্ছে সবচেয়ে গোপনীয় জ্ঞান। রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। ভগবান নবম অধ্যায় বলছেন রাজবিদ্যা মানে সমস্ত বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা। আমরা জড়জাগতিক যে বিদ্যা সেটা হচ্ছে অপরাবিদ্যা, এটি হচ্ছে পরাবিদ্যা, এটি হচ্ছে কি পরাবিদ্যা, শ্রেষ্ঠ বিদ্যা। এবং শুধু শ্রেষ্ঠ নয়, রাজবিদ্যা মানে রাজ কর্মচারী মানে কি, সে হচ্ছে টপমোস্ট কর্মচারী, সাধারণ কর্মচারী নয়, সে হচ্ছে কি রাজ রাজ বিদ্যা নয়, তিনি হচ্ছেন কি রাজবিদ্যা। রাজবিদ্যা রাজগুহ্যম এবং খুবই গোপনীয়। তাই সেটি হচ্ছে কি ভক্তি। রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম, এটা হচ্ছে পরম পবিত্র, উত্তমম, যা আমাদের অজ্ঞান থেকে ঊর্ধ্বে নিয়ে যায়। উত্তম, তম মানে হচ্ছে এই জগৎ, উত মানে একে তমকে যে উত্তীর্ণ করে দিতে পারে যে জ্ঞানটা। উত্তমম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম, এটি হচ্ছে কি প্রত্যক্ষ অবগমম, অর্থাৎ আমরা এটি অনুভব করতে পারব। যখন কেউ ভক্তি অনুশীলন করবে, জ্ঞান অনুশীলন করবে, নিজে সেটি অনুভব করবে। যেমন যখন আপনি যদি কেউ ক্ষুধার্ত থাকে, তাকে খাবার দেওয়া হয়, তখন সেটি সে নিজে অনুভব করতে পারে, তুষ্টি পুষ্টি ক্ষুধার নিবৃত্তি হবে। তো সেরকমভাবে আমরা যখন অনুভব এটা অনুশীলন করবো, তখন এটা আমরা নিজেরা অনুভব, প্রত্যক্ষ অবগমন ধর্ম সুসুখম কর্তুম অব্যয়ম, এটা হচ্ছে সুখসাধ্য এবং অব্যয়, এটা কোনোদিন ক্ষয় হবে না। তাই কেউ যখন ভক্তি করে, পরের জীবনে সে পাবে সেটা নয়, এই জীবনেই সেটি সে অনুভব করতে পারবে, এই জীবনে সে এখানে অনুভব করতে পারবে যে হ্যাঁ, যেগুলি বলা হচ্ছে সেটি আমি অনুভব করতে পারছি, সেটি তার জীবনে দেখতে পাবে প্রত্যক্ষভাবে। হ্যাঁ কি না?
ঠিক আছে, আচ্ছা, ওইটা দিই না।
হরে কৃষ্ণ।
আচ্ছা, বলছি যে আমি যে ভক্তিটা করছি এখন, আমি ভক্তি করতে চাইছি, আবার আমার মৃত্যু হয়ে গেল, পরের জন্ম কি আমি এই ভক্তির অনুকূল পরিবেশ পাবো? আমি কিন্তু ভক্তি করতে চাই, আমার আত্মা চাই আমি পরের জন্মেও, আমি এটা মানসিক আমার ইচ্ছা যে পরের জন্মে আমি এরম যে আবহাওয়া আবহাওয়াটা এখন পাচ্ছি ভক্তি করার, পরের জন্মে যেন আরও ভালো পাই এবং পাই। তো এটা কি ভগবান আমাকে ক্যারি ফরওয়ার্ড করে দেবেন?
হ্যাঁ, সেটি ভগবান গীতাতে বলেছেন যে যে ভক্তিটি করছি সেটি কোনো আমাদের নষ্ট হবে না, বুঝলেন কি না? আমরা যে ভক্তি করছি সেটি কোনোদিন নষ্ট হবে না।
নষ্ট
যতটা করছি তারপর থেকে আবার সুযোগ পেয়ে যাব, যতটা আমার কাছে আবার সেই অনুকূল পরিবেশ হবে যাতে আমরা ভক্তি করার সুযোগ পাই, বুঝলেন কি না?
সেই অনুকূল পরিবেশ আমাদের দিয়ে দেবেন।
ভগবান সেটি বলছেন যে যদি কেউ অল্প স্বল্পমপি ধর্মস্য তাইতে মহতো ভয়া নেহা বিক্রমণাশোস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপি ধর্মস্য তাইতে মহতো ভয়। এই যে ভক্তি সেটি কখনো ক্ষয় হয় না এবং এটি ব্যর্থ হবে না, এটি ব্যর্থ যাবে না। অর্থাৎ আমরা যেটা করছি সেটা ব্যর্থ হবে না এবং নষ্টও হবে না। স্বল্পমপি ধর্মস্য তাতেই মহতবাদ, অল্প পরিমাণে যদি কেউ ভক্তি করে মহা মহা বিপদ থেকে সে রক্ষা পাবে। বুঝলেন কেন? তাই সেই জন্য আমাদের ভক্তি অনুশীলন করতে হবে। তা আমাদের পরের জন্মের জন্য কেন অপেক্ষা করব? চেষ্টা এমন করা উচিত এই জীবনেই ভগবান সুযোগ করে দেবে আরো ভক্তি করার জন্য।